তো সকলকে গুড ইভিনিং। তো আজকে একটি নতুন ব্লগে তোমাদের সকলকে welcome করছি।
আমার মুখটা দেখিও না।
প্রীতির মুখটা দেখে নাও। আজকে হচ্ছে আমাদের পুরোনো সাথে একটা ভিডিও। এটা হচ্ছে গিয়ে প্রীতি আমার জন্য একটা স্পেশাল জিনিস বানাচ্ছে। কি বানাচ্ছে?
এটা হচ্ছে তন্দুরের রুটি, ঠিক না, কারণ তন্ময় এখন অনেক কিছু খাচ্ছে না, চিনি খাচ্ছে না, এই খাচ্ছে না, ওই খাচ্ছে না, ওর নাকি বডি ওয়েট বেড়ে যাচ্ছে সে কারণে।
হুম,
তো এটা ওই আটা মাটা দিয়ে একটা তন্দুরি আর পনির ভুর্জি বানাবো,
মশলাপাতি কম দেওয়া যাবে ততই ভালো। তো এখানে আগে কি রেডি?
জল দিয়ে পনির ভুর্জি বানিয়ে দেবো।
হ্যাঁ, এটা ভালো জিনিস। আর এই যে আমি, কারণ আমি একটু বাদে খেলতে যাবো, তো প্রীতি বললো যে একটুখানি কিছু টুকটাক একটু স্ন্যাক্স টাইপের কিছু বানিয়ে দিই।
লোককে বলো না এটা স্ন্যাক্স।
বলতে দাও, ও বলছে স্ন্যাক্স বানিয়ে, তাহলে যে না স্ন্যাক্স না, আমি একবারে খেয়ে চলে যাবো, তো সেই জন্যই বানানো।
বলছি যে পনিরটা ফ্রিজের মধ্যে ছিল, ডিপ ফ্রিজে রাখা ছিল পনিরটা, আর প্রচন্ড হার্ড হয়ে গেছে, ওই জন্য একটু জলে ভিজিয়ে রেখেছি।
হুম,
এখানে আটাটা মেখে নিলাম,
আমাদের বাড়িতে প্রীতি যা পারে সব ডিপে ঢুকিয়ে রেখে দেয়।
আটাটা মেখে রেখেছি, এটা এখন ঢাকা দিয়ে দেবো।
এটা কি করছো?
এটা ক্যাপসিকাম কাটছি,
কি কি যাবে এর মধ্যে? কি কি দেবে? ক্যাপসিকাম দিচ্ছ, টমেটো
ক্যাপসিকাম দেবো, হাফ টমেটো দেবো, কাঁচা লঙ্কাটা বেশি করে দেবো, আর এগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখবো।
ডিপে?
হ্যাঁ, এদিকে একটু ডিপে ঢোকবো, পাগলের মতো কথা বলছো,
হাফ টমেটো তো ছিল, ওটাই দিতে পারতো, তাহলে কাটতে হতো না।
দেখতে পাইনি। ও ঠিক আছে, কালকে রান্নায় ব্যবহার হয়ে যাবে।
আবার কি নিচ্ছ?
পেঁয়াজ,
আজকে স্পেশাল জিনিসটা দেখাবে তো, কিসে ভাজবে
এটা আমার গাছের ইসের ওপরে বসিয়ে আসবে তো, রেখে দিয়ে চলে আসার কিচ্ছু করতে হবে না।
এখন? এই যে বসিয়ে দিয়েছি, তাহলে তো হয়েই গেছে। আর কি কি দেবে এর মধ্যে?
একটু আদা, একটু রসুন,
আচ্ছা বাবা, আর কি রুটিটা করবে এর মধ্যে হবে?
ব্যাং
ও
অল্প একটু তো, বেশি তো না। এটা আবার ধুতে হবে আমাকে, এটা আবার ধুতে হবে, থাক।
কি
আমি ইন্ডাকশনে তাড়াতাড়ি হবে, নাহলে আবার আমাকে একটা ধুতে হতো। সিরিয়াসলি বলছি, তুমি কোনো তেল টেল কিচ্ছু নেবে না তো?
না না
মানে বাটার ফাটার কিচ্ছু না?
কিচ্ছু না, নাথিং।
ঠিক আছে, একবারে চিনি তেল সব একবারে ছেড়ে দিচ্ছ তো, বুঝবে ঠেলা।
হুম, বুঝবো বুঝবো। আমি ফার্স্ট টাইম খাবো তেল ছাড়া, দেখবো কেমন লাগে।
ইসেটা কোথায় গেল?
ভিডিও টাইটেলও পেয়ে গেলাম, নো অয়েল কুকিং। কি সুন্দর স্মেল বেরোচ্ছে।
কোনো তেল তো নেই, কেন ওইটা চালাচ্ছ শুধু শুধু? ঘ্যাঁ করে কানের গোড়ায় আওয়াজ হবে,
তেল ছাড়া আমি খাবো, তোমার কেন অসুবিধা হচ্ছে?
বানাতে বিরক্ত লাগে।
ও, সবকিছু অরিজিনাল স্মেলটা পাওয়া যাচ্ছে। না আমি নেড়ে দিচ্ছি, তুমি যাও।
দাঁড়াও দাঁড়াও,
ওয়াটার ওয়াটার ওয়াটার, পনিরের জল দিয়ে রান্না হচ্ছে।
যেহেতু তেল দিচ্ছি না, তো আমি চাইছি পুরোপুরি যাতে পনিরের যে ন্যাচারাল অয়েলটা থাকে সেটা যেন পুরোপুরি রিলিজ হোক।
এটাকে চালাও না,
ও আমি এটা তুলে দিলাম, এটা কাটতে হবে তো।
কি তুলে দিলে?
এই যে চপারটা।
চপার দেওয়া কি করবে তুমি? এইসব করবে? এই সবগুলোকে এক জায়গায় না, বারবার আমাকে এখানে আসতে হচ্ছে, তারপর আবার এখানে আসতে হচ্ছে।
ভালো হচ্ছে, এই করো তুমি।
পুড়ে পুড়িয়ে দিচ্ছে তো সব।
কোথায় পুড়িয়ে দিচ্ছি?
কি করছো? পোড়া জিনিস খাওয়াবে নাকি আমাকে?
চুপ করো। কি করবো আমি? ও
হুম, এটা ভালো জিনিস।
কোনো গুঁড়ো মশলা
না, টমেটোটা, টমেটোর জলটা দিয়ে তাহলে সব তো পুড়িয়ে ফেলেছো সব এক জায়গায় নিয়ে গিয়ে।
কেন? টমেটো দেবো কেন? পুরো
পোড়া খাবার খাওয়াবে নাকি আমাকে?
আর তাড়াতাড়ি টমেটো দিয়ে দিলে পেঁয়াজটা গলবে বলো তো। নুন দেবো তো?
হ্যাঁ
নুনও কিন্তু হার্মফুল হেলথের জন্য।
অল্প, আমি নুন অল্পই খাই, আর কাঁচা নুন তো খাই না আমি।
হলুদ দেবো তো?
দিয়ে দিব তো,
না আমি বলছি হলুদ খাবে তো? মানে হ্যাঁ ধুয়ে দেবো, জল তো।
তো তুলে দেবে না? দেবে না? রান্না দেখো, তোমার একটা এক্সপিরিয়েন্স হচ্ছে।
হুম, এই যে পনির ভুর্জি বানানোর জন্য পনিরটাকে ভুর্জি করে নেবো।
হুম,
বন্ধ করো, ছ্যাঁকা দিয়ে দেবো একদম পুরো।
না আমি গেলাম, তুমি ফটকা তখনই তুলে দিলে।
এটা নাড়তে একটুখানি।
ও ঠিক আছে।
তন্দুরিতে বাটার দেবো তো?
না ঠিক।
তন্দুরি রুটিতে রকা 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 চেঁচায় ওপর। বাবা
কাকে মারছে? কোথা থেকে আসলে?
আর কি করবো বল?
আর আমার যেটা হচ্ছে এখন, বলো রেসিপিটা বলো, স্পেশাল রেসিপি।
তেল ছাড়া
জল দিয়ে হচ্ছে। হালদারকে দেবে নাকি?
খাইলে দেবো।
কি রে?
তেল ছাড়া এই পেঁয়াজ পনির ফনির সব দিয়ে ঘেঁটে একটা কি ছাতার মাথা ব্যাং দিয়েছি।
পনির কি দিয়ে দিয়েছো?
কোথায় দিলাম?
সেটা দেবে। এটা কি?
এই যে টমেটো।
ও একটু সিঙ্গারা আমার একটু শান্ত করতে
না হুম,
শোন না এখানে।
হুম,
এটা কি খারাপ?
বলো বলো বলো।
এবার আমি এই পনিরগুলো এর ভেতরে দিয়ে দেবো।
পনির তো মিওনিসের মতো লাগছে।
হ্যাঁ মেয়োনিজ, মেয়োনিজ না
না, গ্রেটটা এরকম ভাবে করেছো ওটাকে, চিজের মতো, সরি।
চিজের মতো।
হালকা একটু জল দাও।
দুটো লঙ্কা দিয়েছি, আর দেবো?
না না, খাবে তো এটা সবাই?
ব্যাং আমি তো খাবোই না, কেউ খাবে না, তুমি একাই খাবে। এইসব উটপটাং রান্না আমি তোমায় রোজ করে দেবো, তুমি এটা একা খেও, কেউ খাবে না। বুবাই তো গন্ধটা শুকেই পালিয়ে গেল। আমার আমারও মানে আমি তো খাবোই না এইসব উটপটাং। নুন ঝাল দেখি, পুরো বুনো বুনো মানে খেতে। ইস মামুনি গো, পুরো বুনো বুনো খেতে মামুনি। একটু দই দিয়ে দেবো গোর ভেতরে?
দই তো দিয়েছো, আবার
আটাটাই দিয়েছি একটু
এর মধ্যে দই দেবে, দই দিয়ে পোড়াবে ওটাকে। সত্যি তুমি আমার নিজের জন্য কি খুঁজছো?
দইয়ের অয়েলে। ঠিক আছে,
ইস, আমাকে দুপুরে এটাই খেতে হয়েছে আজকে, এই যে ডিমের ঝোল খেয়েছি আজকে, তাই না?
কোনটা?
বিষ যেন বিষ। ও যেটা হলো। হ্যাঁ কোথায় আছে?
কোথায় আলু আছে?
ডিম দিয়ে খেয়ে নি।
আমার খাবার বানাতে তুমি খেতে শুরু করে দিলে।
হ্যাঁ ও তা ভেবেছিল আমিও একটু খেতে পারবো, ও যা ছিঁড়ি ও ছাড়ছে।
সাড়ে তিনশো টাকা দাম বলে।
সবাই টেক্সচারটা কি কালারফুল লাগছে জিনিসটা। আহ, স্মেলটা কি এসছে।
ব্যাস এই যে পনির ভুর্জি। আর আচ্ছা এর মধ্যে একটুখানি আমি লেবু দিয়ে দিলাম, ব্যাস। এই যে তেল ছাড়া পনির ভুর্জি কমপ্লিট।
রেডি?
হ্যাঁ রেডি।
এবার এরপরে কি হবে?
এরপরে আর কিছু হবে না। এরপর যদি এখন খাও তাহলে বানাবো রুটি, তাহলে বন্ধ করে দিই, ঠিক আছে?
তো পেয়ে গেছে আমার। হুম, এবার কি?
এবার রুটিটা বানাবো।
রোজ খাবি তো?
হ্যাঁ, রোজ দিলে রোজ খাবো না,
আচ্ছা এক সেকেন্ড, কিন্তু চিকেন মাটন করলে তখন কিন্তু চিকেন ফিকেনে কিন্তু অয়েল লাগবে।
আমাকে স্যুপ করে দেবে।
ওই তো স্যুপে, স্যুপে একটু হলেও বাটার লাগবে।
হ্যাঁ, সে বাটার স্যুপে দাও, স্যুপের বাটার খেলে অসুবিধা নেই, বা আমাকে স্টু টাইপের যেটা বলে।
ওই তো ওইগুলো করে দেবো রোজ ডিনার, আমার চিন্তা নেই।
তো এটা একটাই আমি তোমার মেকিং প্রসেসটা দেখাবো। এটাও তো এটা না, এটা এবার যদি বলি যে জল দিয়ে এটা না, মানে এই যে এখানে যদি তেল না দেয়,
না না এইখানে সারফেসটা তো একটু হালকা অয়েল
হাত না পড়ে। দেখো কি করছো, এটা
দড়ি বানিয়ে দিচ্ছি।
চাটের মধ্যে নিয়ে ঢেকে দিলে।
হুম, কি তুমি দেখো না আমি কি বানাচ্ছি।
প্রীতি, what a innovation your. আমি বুঝতে পারছি না। ঠিক আছে, তুমি একটা রুটি আমায় কমপ্লিট করে দেখাও।
আরে কমপ্লিট না হলে কি করে আমি কমপ্লিটটা করব বলো?
কটা বানাচ্ছ আমার জন্য?
চারটে,
চারটে না তিনটে?
এই তিনটে
চারটে কি না খেয়ে
কি
পেঁয়াজ দেবো মানে এটার সাথে?
কিসে? হ্যাঁ, তো পেঁয়াজ বললাম, সবজি তো আমার কোনো বারণ নেই।
না না আমি তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি কাঁচা পেঁয়াজ খাবে?
মানে
কাঁচা পেঁয়াজ দেবো কি তোমার রুটির সাথে খেতে তোমায় সালাডে?
হ্যাঁ, তো সালাড দাও, শসা পেঁয়াজ দিলে দাও, বা এর মধ্যে দিলে যা কিছু করবে করো।
শশা দেবো?
আমি দেখবো তন্দুরি চাটুর উপরে একটা বাটি দিয়ে ঢেকে তন্দুরি।
করে দিচ্ছি, তোমার কপাল ভালো। ঠিক আছে, এরকম অয়েলে জল দিয়ে দিয়ে মশলা দিচ্ছি, জ্বালিও না।
সে ঠিক আছে না, সে নিজে বানাচ্ছ কম, খাচ্ছ বেশি।
চুপ করবো
ছটা লুচি খেলে, দুটো ডিম, বাটি ফুলকপির তরকারি,
খোকা, কি বলছে গো? আমি কি রাক্ষস?
আর এখন আবার তিনটের মিষ্টি।
বলছে আমি ছটা লুচি খেয়েছি, দুটো ডিম খেয়েছি, এক বাটি ফুলকপির তরকারি খেয়েছি।
হায় রে আমার রুটি, কি করছো এইগুলো তুমি? ভেবেছি আমি খেতে পারবো তো? হ্যাঁ,
সব পারবে। যা পেঁয়াজ নিয়ে আসো ওদিক দিয়ে একটা।
পেঁয়াজ দিয়ে আমি কি করবো? আমি আনতে ফানতে যাবো না, আমি এখান থেকে সরবো না।
কে মামুনি ও যেন ওকে আমি বীজ দিয়ে দেবো।
কি ওই প্লেটটা তো আমার খাবার দিচ্ছিল নাকি? হ্যাঁ, পেঁয়াজ না দিলেও চলবে জানো তো, পেঁয়াজ ছেড়ে দাও, দিতে হবে না, কাটতে হবে না। আমি ওই কাটা আছে মনে হয়, না না দিল ওখানে,
একটা পেঁয়াজ ওটার ভেতর দিয়েছি।
আমি সেটাই বলছি, ঠিক আছে দরকার নেই, ছাড়ো।
বলছে কোনো মশলা দেবে না, শুধু পেঁয়াজ আর ক্যাপসিকাম। ভিডিওটা তুমি দেখবে মামুনি, মানে ইসে ফোড়ন জল দিয়ে নেড়েছি, সবকিছু জল দিয়ে নেড়েছি।
কালকে আমাকে বাড়তি বলছিল রাত্রি বেলা দু ওকে আমি আমি
প্রীতি পুড়িয়ে পুড়িয়ে যাচ্ছে তো।
এটার সাথে কিন্তু হালকা বাটার না দিলে টেস্ট লাগবে না,
হুম
ঠিক আছে? এটা
আচ্ছা ঠিক আছে দাও বাবা, দিয়েই ছাড়বে, কিন্তু একদম অল্প, আমি দেখবো, এক গাদা দেবে না,
বাটার তো না মার্জারিন,
যেই রেডি হোক।
ঠিক আছে।
বরফ হয়ে গেছে তো, ভিডিও তো সবই আসছে।
হ্যাঁ
কি
পুড়িয়ে দিয়ে দেখো না কি করেছে, দেখো কি বানাচ্ছে, আমি জানি না, দেখো জানি না আমি আমি কি খাবে, খিদে পেয়েছিল বলেছিলাম একটু করতে, দেখি খেতে পারবো তো, চিন্তা হচ্ছে সেটা।
কি বলছে?
তাই বলছি ওরাও দিচ্ছে আবার।
না, বাজে লোক দেখ
পোড়া রুটিকে বলছে তন্দুরি রুটি। এই দেখো,
বুনো গন্ধ ছাড়ছে এটা দিয়ে।
যে কোনো জিনিস পুড়িয়ে দিয়ে, এ তো ওই ভাত পোড়ানোর মতো।
তোমার
স্মোকি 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 রাইস করেছি আজকে।
চুপ করো না, খেয়ে দেখো, এত ভদর ভদর না করে।
দেখি একটু খেয়ে দেখি। এই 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 জিনিসটা দেখাও, কি দিয়ে দিচ্ছ এটা দেখাও একটু, দেখাও একটু, দেখাও একটু জল দিয়ে খেয়ে ওইটাই তো বলছি, এটা দেখাও দেখাও।
হুম, জল দিচ্ছি, জল, এই তো জল দিচ্ছি।
আজকে চ্যালেঞ্জ হচ্ছে অয়েল ফ্রি খাবার। কি করছো?
কোথায় কাঁচা তুমি দেখো,
এই তো, এই তো, এটা কি? এটা কাঁচা না তো কি এটা?
কোনো কাঁচা নেই।
কাঁচা না তো কি এটা? উনি বাবারে, এত গরম। ভালো, কিন্তু এটা আর একটু ভাজা হতো গো। কাঁচা ভালো, তরকারি ভালো হচ্ছে।
ধরো আমার ফোন এসছে, অল্প একটুখানি দাও। হ্যাঁ
অল্প একটু তো দিয়েছি, মুখে নাও একটু, দেখো কেমন লাগছে বল। সত্যি কথা বল। হুম, সত্যি কথা বলে, কিন্তু রুটিটা একটু হবে তো।
ভালো, নরমের জন্য তাই।
তো যাই হোক,
ঝাল আছে গো।
তো মোটামুটি আজকে চ্যালেঞ্জটা ছিল ছিল
জিরো অয়েল কুকিং,
হ্যাঁ, তো সেটা সাকসেস হয়েছে। মানে আমি খেতে সক্ষম, খেতে জিনিস যথেষ্ট ভালো হচ্ছে।
মানে এরকম খাবার করে দিলে তুমি খাবে।
ইয়েস, আমি তো ওই দেখো।
Tata tata,
হুম, তো আজকে
see you in the next video, till then bye bye.
ব্যাপার।